oroonoko লিখেছেন Aphra Behn. Summary. Oroonoko is a novel of anti-slavery and anti-colonial power. Oroonoko হচ্ছে স্লেভারি, দাসত্ব এবং কলোনিয়াল পাওয়ারের বিরুদ্ধে লেখা একটি উপন্যাস। Aphra Behn, the first women novelist, presented the issue of slavery from her perspective. Aphra Behn, যিনি ছিলেন একজন মহিলা লেখক, ঔপন্যাসিক, তিনি এই স্লেভারির বিরুদ্ধে তার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে লেখালেখি করেছেন বা কলোনিয়াল পাওয়ারকে তার দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করেছেন। Oroonoko, the prince of Koromantyn, an African country, African একটি দেশ করামান্টিনের একজন রাজপুত্র ছিলেন Oroonoko. Falls in love with the daughters of the lieutenant governor of the country. Oroonoko ওই দেশের একজন লিউটেন্যান্ট গভর্নরের মেয়ের প্রেমে পড়েছিলেন। At the time it was a custom to take the permission of the guardian for marriage. আর ওই সময় একটি প্রথা ছিল যে বিয়ের জন্য অবশ্যই গার্জিয়ান বা অভিভাবকদের মত বা অনুমতি নিতে হবে। The king of Koromantyn, the grandfather of Oroonoko, was fascinated by the beauty of Imoinda. করামান্টিনের রাজা, যিনি ছিলেন অরোনোকোর দাদা, তিনি ওই মেয়ে বা ইমোইন্দার সৌন্দর্যে বিমোহিত হয়েছিলেন। And sent her a wedding veil, এবং তাকে বিয়ের জন্য একটি ওয়েডিং ভেল পাঠিয়েছিলেন। Imoinda was taken to the palace and kept under lock. ইমোইন্দাকে প্যালেসে নিয়ে তাকে বন্দি করে রাখা হয়েছিল। With the help of the king's first wife Onahal, রাজার প্রথম ওয়াইফ ওনাহালের সাহায্য নিয়ে Oroonoko and Imoinda consummated their marriage secretly. Oroonoko এবং ইমোইন্দা গোপনে তাদের বিয়ে সম্পন্ন করেছিল। When the king knew everything about the marriage, যখন রাজা তাদের বিয়ে সম্পর্কে জানতে পারে, he sold Imoinda as a slave and sent Oroonoko to the battlefield. তখন অরোনোকোকে একটি যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে দিয়ে ইমোইন্দাকে একজন দাসী হিসেবে বিক্রয় করে দিয়েছিল। When Oroonoko returned from the battlefield, যখন oroonoko যুদ্ধক্ষেত্র থেকে বাসায় ফিরতেছিল, he was overjoyed by observing a non English ship. তখন সে রাস্তায় একটি ইংলিশ শিপ বা জাহাজকে দেখে খুবই আনন্দিত হয়েছিল বা উচ্ছ্বাসিত হয়েছিল। But unfortunately he was betrayed and sold as a slave. কিন্তু দুর্ভাগ্যবশত ওই জাহাজের মালিকের কাছ থেকে বা নাবিকের থেকে সে বিট্রয়েড হয় বা প্রতারণার শিকার হয় এবং তাকে একজন দাস হিসেবে বিক্রয় করে দেওয়া হয়। He was sold to a man named Treffry, who gave him a Christian name, Caesar. অরোনোকোকে একজন দাস ব্যবসায়ী ট্রেফ্রির কাছে বিক্রয় করে দেওয়া হয় এবং সেই ব্যবসায়ী অরোনোকোর নাম পরিবর্তন করে তাকে একটি খ্রিস্টিয়ান নেম সিজার দেওয়া হয় বা সিজার নামকরণ করা হয়। After that, in the camp he meets Imoinda, whose name was then Clemene. দাসদের ক্যাম্পে গিয়ে Oroonoko ইমোইন্দার সাথে দেখা হয়, কারণ ইমোইন্দাকেও ওই একই ক্যাম্পে বিক্রয় করে দেওয়া হয়েছিল, আর ওই সময় ইমোইন্দার নাম ছিল ক্লেমেনে। When Imoinda became pregnant, Oroonoko was worried about the future of their coming child. আর ওই ক্যাম্পে থাকা অবস্থায় যখন ইমোইন্দা প্রেগনেন্ট হয়েছিল, তখন Oroonoko তাদের যে আপকামিং চাইল্ড, অনাগত সন্তানের ভবিষ্যৎ ভেবে খুবই ওয়ারিড বা হতাশাগ্রস্ত হয়েছিল। So he organized a slave revolt. আর তার এবং তার অনাগত সন্তানের ভবিষ্যতের কথা ভেবেই সে এই দাসদের মধ্যে একটি আন্দোলন সংগঠিত করেছিল। The slaves were compelled to surrender by the deputy government. Deputy গভর্নমেন্টের দ্বারা দাসদেরকে সারেন্ডার করতে বাধ্য করা হয়েছিল। After the surrender, they were punished severely. কিন্তু তারা যখন সারেন্ডার করে, তখন তাদেরকে এই শর্ত দেওয়া হয়েছিল যে তারা যদি স্বেচ্ছায় সারেন্ডার করে, তাদেরকে কোনো শাস্তি দেওয়া হবে না। কিন্তু সারেন্ডার করার পর তাদেরকে বিভিন্নভাবে শাস্তি দেওয়া হয়েছিল। To take revenge, Oroonoko decided to kill Bayam, but before that, আর এর থেকে বদলা নেওয়ার জন্য, অর্থাৎ তাদেরকে যে বিভিন্নভাবে শাস্তি দেওয়া হয়েছিল এর প্রতিশোধ নেওয়ার জন্য Oroonoko বায়াম নামক একজন কর্মকর্তাকে শাস্তি দিতে চেয়েছিল বা হত্যা করতে চেয়েছিল। কিন্তু তার পূর্বে kill Imoinda to avoid dishonour. সে ইমোইন্দা তার স্ত্রীকে হত্যা করতে চেয়েছিল, যেন পরবর্তীতে গিয়ে ইমোইন্দা বেঁচে থাকাকালীন তার উপরে যেন কোনো প্রকার জুলুম, অত্যাচার বা সম্মানহানি না ঘটে। But Oroonoko could not take revenge on Bayam. কিন্তু Oroonoko বায়ামকে হত্যা করতে পারে না, সে ব্যর্থ হয়। He was again caught by the white men. সে পুনরায় শ্বেতাঙ্গদের দ্বারা অ্যারেস্ট হয়। When Oroonoko realized that he was about to die, যখন Oroonoko এটা বুঝতে পারে যে সে খুব শীঘ্রই মৃত্যুবরণ করবে, তাকে হত্যা করা হবে, he asked for a pipe of tobacco. তখন সে টোবাকোর একটি পাইপ চেয়ে নিয়েছিল ধূমপান করার জন্য। The white men cut the pieces of his body one by one and threw them on fire. শ্বেতাঙ্গরা অরোনোকোর বডির প্রতিটি অংশ কেটে কেটে আগুনে পোড়াতো বা নিক্ষেপ করে আগুনে পোড়াতো। Oroonoko peacefully received his death. Oroonoko তার ডেথ, মৃত্যু রিসিভ করেছিল খুবই peacefully. They finally cut Oroonoko's body into quarters and sent them to several of the plantation. শ্বেতাঙ্গরা পরিশেষে গিয়ে অরোনোকোর বডি কোয়ার্টারে কেটে তাকে বিভিন্ন প্ল্যান্টেশনে বা অঞ্চলে পাঠিয়ে দিয়েছিল। Though the ending of the novel is tragic, the writer stood against the white tyranny and colonial power. যদিও নোভেলটির এন্ডিং বা শেষের অংশটি খুবই ট্রাজিক, মর্মান্তিক, এবং লেখক এই হোয়াইট টাইরানি বা শ্বেতাঙ্গদের যে শোষণ ছিল তার বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছিলেন এবং কলোনিয়াল পাওয়ারের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। The writer spoke for the African prince and stood against the white authority and colonial power. লেখক তিনি আফ্রিকান প্রিন্সের পক্ষে দাঁড়িয়েছিলেন এবং শ্বেতাঙ্গদের যে কর্তৃত্ব ছিল, and its practice is very regular in this world, এবং যার চর্চা পুরো পৃথিবী জুড়েই ছিল, অর্থাৎ এই যে শোষণ এবং কলোনি স্থাপন করে তাদের উপর যে কর্তৃত্ব করত, এর বিরুদ্ধে লেখক দাঁড়িয়েছিলেন। It will not be uprooted overnight. এই শ্বেতাঙ্গদের যে কর্তৃত্ব এইটা রাতারাতি শেষ হবে না। The abolition of anti-colonial power will take a long time to be removed from the world. এই কলোনিয়াল পাওয়ারের যে চর্চা পুরো পৃথিবী জুড়ে, এইটা পুরোপুরি দূর করতে, শেষ করতে অনেক সময়ের প্রয়োজন হবে।